এবার আমি এভাবে করে রোলের মতো করে নেব, একইভাবে করে। এরকম যদি কাঁচা আলুর মুখরোচক স্বাদের স্ন্যাক্স থাকে বিকেলে জলখাবারে হালকা ফুলকার, তাহলে কিছু কোথায় নেই, পুরো জমিয়ে খেতে পারবেন। এর সাথে আর কিছুই লাগবে না। সাথে হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো কাঁচা আলু দিয়ে ভীষণ মজাদার স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্ন্যাক্সটা বন্ধুরা বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে পছন্দ করবে। আর বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর একবার তৈরি করে খেলে বন্ধুরা মনে হবে কি আর একবার তৈরি করে খাই। আর বানানো তো একেবারে সহজ, খুব সহজভাবে তৈরি করে দেখাবো স্ন্যাক্সটা। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এই স্ন্যাক্সটা বানাবার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি ময়দা। তো আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন এই স্ন্যাক্সটা। তো বাটির মধ্যে ঢেলে নেব ময়দাটাকে। আর দিয়ে দিব আমি সামান্য একটু লবণ স্বাদ মতো, আর সামান্য নিয়েছি একটু কালো জিরে, আর সামান্য নিয়েছি একটু জাউন। এবার আমি সব কিছু একটুখানি মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে 3 চামচ সাদা তেল ময়ামের জন্য। এবার দিয়ে দিব এখানে আমি জল। এবার আমি অল্প অল্প জলটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো ময়দাটাকে আমি অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি, আর শক্ত করে দেখুন একদম সমুত করে একটা ডোর তৈরি করে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এই স্ন্যাক্সটা তৈরি করবার জন্য আমি দুটো আলু নিয়েছি, কাঁচা আলু, বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুটাকে আমি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব আলুটাকে। তো দুটো আলু আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। যেহেতু আলুর মধ্যে অনেকটা কষ থাকে, তাই আমি একটু বাটিতে জল নিয়েছি, জল দিয়ে একটু ধুয়ে নেব।
এবার আমি ভালো করে হাত দিয়ে চিপে নেব। তো ভালো করে আলুটাতে আমি নিগড়ে নিয়েছি জলটাকে। এবার দিয়ে দিব আমি আলুর মধ্যে হাফ চামচ লবণ। এবার হাত দিয়ে ভালো করে আলুর সঙ্গে লবণটাকে মেখে নেব। যেহেতু আলুটা কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, তার জন্য কিন্তু আলুটা আমি লবণটা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। তো ভালো করে মেখে নিয়েছি। তো আলুটা আমি কিছুক্ষণ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এবার হাত দিয়ে চেপে নেব। আর আলুটা দেখুন অনেকটাই আগের তুলনায় কিন্তু নরম হয়ে গেছে, আর অনেক পরিমাণে কিন্তু জলটা থাকে। দেখুন লবণ দেওয়ার ফলে কিন্তু কতটা জলটা বের হচ্ছে। ভালো করে আলুর মধ্যে জলটা নিগড়ে নিতে হবে, যেন জল ভাবটা যেন না থাকে। তা আলুগুলো আমি সম্পূর্ণ চিপে নিয়েছি, জলটা বের করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এক চামচের মতো আদা কুচি, আর এখানে দিয়ে দিব আমি লঙ্কা কুচানো, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য একটুখানি, আর দিয়ে দিব হাফ চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি ম্যাগি মশলার গুঁড়ো। আর চটপটা স্বাদের জন্য নাস্তাটার জন্য নিয়েছি আমি এখানে হাফ চামচ চাট মশলা। এটা দিলে কিন্তু চটপটা স্বাদ আসবে একটা, খেতেও বেশ ভালো লাগবে। আর হাফ চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তবে তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি থাকে সেটাও দিতে পারেন। আর সবশেষে দিয়ে দিব আমি এক চামচ কাঁচা সরষার তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তা আলুর সঙ্গে মশলাটা ভালো করে মেখে নিয়েছি। আর আগে আমি কিন্তু আলুতে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তার জন্য কিন্তু আর আমি লবণটা দিলাম না। তো আপনাদের যদি মনে হয় তাহলে এখানে হালকা করে দিতে পারেন। এবার আমি এই স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। আর দেখুন আগের তুলনায় ময়দাটা অনেকটা একদম নরম সফট হয়ে গেছে, একটু মথে নেব। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব। তো একটু আমি লম্বা করে বেলে নেব। আর এখানে কিন্তু ময়দা দিয়ে বেলারও দরকার নেই, জাস্ট এইভাবে করে বেলে নিলেই হবে। তো এই দেখুন আমি লম্বা করে একটু বেলে নিয়েছি, আর খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, এইভাবে করে বেলে নিয়েছি। এবার যে আমি পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর এভাবে করে একটু লম্বা করে বসিয়ে দেব। এবার আমি সাইডটা ধরে এভাবে করে একটু ভাঁজ করে নেব। দু সাইডটা ধরে এভাবে করে একটু ভাঁজ করে নেব। এবার আমি ঠিক এইভাবে করে একটু রোলের মতো করে নেব। আর কিভাবে করে আমি তৈরি করছি স্ন্যাক্সটা অবশ্যই কিন্তু দেখবেন ভালো করে, তাহলে খুব সহজে কিন্তু বানাতে পারে যাবেন। খুবই সহজ বানানো। এই দেখুন তৈরি হয়ে গেল আমার স্ন্যাক্স, কত সুন্দর লাগছে এখন থেকে দেখতে। তো এভাবে করে আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি, বেলুনি দিয়ে বেলে নেব। তো এভাবে করে বেলে নিয়েছি, পুরটা আমি দিয়ে দেব। এবার আমি সাইডের দিকে একটু এভাবে করে চেপে দেব। এবার আমি এভাবে করে রোলের মতো করে নেব একইভাবে করে। এই দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেল, কত সহজ বানানো দেখুন। তো এই স্ন্যাক্সগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য উনুনে আমি তেলটা গরম করে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম টু গরম করে নিতে হবে। তো এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম করবেন না, দেখুন মিডিয়াম টু লো আছে কিন্তু গরম করেছি তেলটা আমি। ঠিক এভাবে করে কিন্তু গরম করে নিতে হবে তেলটাকে। এবার আমি উল্টে পাল্টে মিডিয়াম টু লো আছে করে মুচমুচে করে ভেজে নেব।
তো দেখুন মুখরোচক স্ন্যাক্সগুলো আমি মিডিয়াম টু লো আছে করে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখুন কালারটা কত সুন্দর লাগছে। আরও একটু আমি লালচে কালার করে ভেজে নেব, তাহলে খেতে বেশি মুচমুচে লাগবে। আর যত বেশি কিন্তু সময় নিয়ে ধীরে আঁচে করে ভাজবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আমি খুব ধীরে আঁচে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন কালারটা। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি আর ভাজার পরে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে এই স্ন্যাক্সগুলো। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন। এরকম যদি কাঁচা আলুর মুখরোচক স্বাদের স্ন্যাক্স থাকে বিকেলে জলখাবারে হালকা ফুলকার, তাহলে কিছু কোথায় নেই, পুরো জমিয়ে খেতে পারবেন। এর সাথে আর কিছুই লাগবে না, সাথে একটু সস থাকলে কিন্তু যথেষ্ট। কতটা মজার হয়েছে দেখুন। আর একেবারে বন্ধুরা মুচমুচে আর খাস্তা হয়েছে, আর ভিতরে যে পুরটা দিয়েছে কতটা সুন্দর হয়েছে দেখুন। হালকা ফুলকা খিদের জন্য জলখাবারের জন্য তৈরি করে নিতে পারবেন দুটো কাঁচা আলু দিয়ে ঝটপট। কতটা মজার হয়েছে দেখুন। আর সবগুলো কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে এই দেখুন, কতটা মুখরোচক স্বাদের হয়েছে। এইভাবে যদি তৈরি করে না খেয়ে থাকেন কখনো, তাহলে একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, খেয়ে কিন্তু খুশি হয়ে যাবেন। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। তো বন্ধুরা স্ন্যাক্সটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর মুখরোচক স্বাদের হয়েছে বন্ধুরা, এতটা মুচমুচে হয়েছে খেতে, অসাধারণ লাগছে খেতে। মানে একটা জায়গায় দুটো খেয়ে নেবেন তবু মন ভরবে না, এত সুন্দর লাগছে খেতে। আবার চাইলে আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, আর চায়ের সঙ্গে তো কোনো কথাই নেই, পুরো জমে যাবে বিকেলে হালকা ফুলকা জল খাবারে। আর এর সঙ্গে কিছু লাগবে না সাথে।
আর দুটো কাঁচা আলু থাকলে বন্ধুরা ঝটপট তৈরি করে খেতে পারবেন বিকেলে চায়ের সঙ্গে, দারুণ লাগে খেতে। কথা দিচ্ছি, এর স্বাদ কিন্তু খেয়ে মুখে লেগে থাকার মতো। তো খেয়ে দেখবেন আমার মতো করে তৈরি করে। দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে কিন্তু তৈরি করে আপনারাও খেতে পারবেন চায়ের সঙ্গে বিকেলে। তো আজকে আমার স্ন্যাক্সের রেসিপি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।